কিন্তু আজকে ধরা খাই গেছে আর কি।
আমরা দেখছি সেনাবাহিনীর একটি টিম এসেছে এবং সেই তিনজন ছিনতাইকারী যাদেরকে আসলে আটক করা হয়েছে, সেই তিনজনকে আসলে তাদের হেফাজতে নেওয়া হচ্ছে। যদিও উৎসুক জনতা, ব্যাপক ভিড় এই মুহূর্তে এই এলাকাটিতে।
ভাই, পুরা মোহাম্মদপুরের মানুষদেরকে একটু দেখায় এগুলারে। ভাই, মানুষ খুবই অতিষ্ঠ ভাই।
গোপালগঞ্জে যেরম পিটাইছেন এরম পিটাই।
এলা ভাং ধরছে গানকির বলায় ভাই, এলা ও তো ভাং ধরছে।
ধর শালারে।
এটারে মাইরে নাই ভাই, এটারে কেউ মারে নাই ভাই, এটারে মাইরে নালারে। এই চোদনার পর তুই ছিনতাইকার মাদার চোদ, মানুষের চাপাটি দিয়ে কোপা।
আর এটিরে পাটায় মারবেন, আর কোথাও মারবেন না।
এটা আগে অনেক প্রচুর ছিল, ইদানিং দেখি না, কিন্তু এখন হঠাৎ করে ধরা পড়ছে আর কি। চাপাতেও ছিনতাই আগে অনেক ছিল, এখনো হয় মাঝে মাঝে, কিন্তু আজকে ধরা খাই গেছে আর কি।